আফাতু কারীমাতায় আব্দী ফিদ দুনিয়া লম ইয়াকুল্লাহু জাযাউম ইল্লাল জান্নাহ আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ যদি দুনিয়াতে আমার কোন বান্দা কারীমা করে নিয়ে যায় কারীমা কারীম অর্থ কি মুজামুল ওয়াসিতের মধ্যে অর্থ লেখা হয়েছে কারীমা এর অর্থ হচ্ছে কুল্লু জারীহাতিন শরীফা গোটা শরীরের সবচাইতে দামি অঙ্গ আপনি যেটা মনে করেন সেটা হচ্ছে কারিমা আমার কাছে আমার দুইটা চোখ কারিমা দামি অঙ্গ আমার কাছে আমার দুইটা হাত দামি অঙ্গ আমার কাছে আমার দুইটা কান দামি অঙ্গ আমার কাছে আমার নাক দামি অঙ্গ আমার কাছে আমার দুইটা পা দামি সম্পদ আল্লাহ রসুল বলেন আল্লাহ তালা বলেন আমি যদি দুনিয়াতে আমার কোন বান্দাকে রোড অ্যাক্সিডেন্ট অথবা ডায়াবেটিস দিয়ে অথবা কোনো রোগ দিয়ে যদি তার কোনো অঙ্গ কেড়ে নিয়ে যায়

সে যদি ধৈর্য ধারণ করে আমার ওপরে সন্তুষ্ট থাকে আমি আল্লাহ কথা দিলাম তাকে জান্নাত না দিয়ে আমি সন্তুষ্ট হব না মান আঘাবতু হাবিবতাই ফসবরা ওয়াহতাসাবা আমি কারো চোখের আলো কেড়ে নিয়ে গেলাম দামি কোনো অঙ্গ কেড়ে নিয়ে গেলাম আর সে ধৈর্য ধারণ করেছে সওয়াবের আশা করেছে লাম আউলাহু সাওয়াবান দুনাল জান্নাত আমি তাকে এর বিনিময়ে জান্নাত না দিয়ে সন্তুষ্ট হব না কত বড় দামি দামি হাদিস সুহান বলেন না কেন শুধু এতটুকু নয় আপনি আশ্চর্য হবেন রসুল হাদিস বর্ণনা করছেন হাসরের ময়দানে অসুস্থ ব্যক্তিদেরকে আল্লাহ যখন পুরস্কার দিবে পুরস্কার তখন পৃথিবীর সব সুস্থ ব্যক্তিরা আফসুস করবে আমরা সুস্থ যারা অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করেছে অথবা যাদেরকে আল্লাহ বারো মাসে রূপ দিয়া রাখতো রূপ

আসরের ময়দানে অসুস্থ ব্যক্তিদেরকে যখন আল্লাহ পুরস্কার দিবেন পুরস্কার তখন আমরা যারা সুস্থ আমরা আফসুস করবো এবার আফসুস করে কি বলবেন আল্লাহ নবী বলেন সুস্থ ব্যক্তিরা বলতে থাকবে হায় হায় যদি দুনিয়াতেও ওলাও আন্না জুলু দহম কান পরিবর্তিত দুনিয়া বিল মারিদ আল্লাহর রসুল বলেন পৃথিবীর সব সুস্থ ব্যক্তিরা ওই আফসোস করে করে চিৎকার দিয়ে বলবি। হাই রে দুনিয়াতে যদি করাতের দ্বারা আমাদের চামড়া গুলো কাটা হইত আমরাও যদি কয়েকদিন অসুস্থ থাকতাম তাহলে আজকে তো মতো দামি দামি জান্নাদের মালিক হইতাম সুস্থরা হাসরের ময়দানে অসুস্থ হওয়ার জন্য আফসোস করবে আর কিরকম যে যদি আমাদেরকে দুনিয়াতে করার দ্বারা কাটা হতো